নমস্কার, আমি স্মিতা। আজ আমাদের ছোটদের গল্পের তৃতীয় গল্পের পালা। আজ আমরা শুনব dakshinaranjan Mitra Majumdar এর লেখা thakurmar jhuli থেকে একটি গল্প। আজকের গল্পের নাম শীত বসন্ত। আমাদের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটিকে, আর শেয়ার করে লাইক করে সঙ্গে থেকো। তাহলে শুরু করি আজকের গল্প thakurmar jhuli থেকে শীত বসন্ত। এক রাজার দুই রানী, সুয়োরানী আর দুয়োরানী। সুয়োরানী যে নুনটুকু উন হতেই নখের আগায় আঁচড় কেটে ঘর কন্যায় ভাগ বসিয়ে সতীনকে এক পাশে করে দেয়। দুঃখে দুয়োরানীর দিন কাটে। সুয়োরানীর কোনো ছেলে বলে হয় না। দুয়োরানীর দুই ছেলে, শীত আর বসন্ত। আহা, ছেলে নিয়ে দুয়োরানীর যে কি যন্ত্রণা! রাজার রাজপুত্র, সৎ মায়ের গঞ্জনা খেতে খেতে তাদের দিন যায়। একদিন নদীর ঘাটে স্নান করতে গিয়ে সুয়োরানী দুয়োরানীকে ডেকে বলল, আয় তো, তোর মাথায় খাড় দিয়ে দিই। খাড় দিতে দিতে সুয়োরানী চুপ করে দুয়োরানীর মাথায় একটা ওষুধের বড়ি টিপে দিল। দুঃখিনী দুয়োরানী টিয়া পাখি হয়ে টি টি করতে করতে উড়ে চলে গেল। বাড়ি এসে সুয়োরানী বলল, দুয়োরানী তো জলে ডুবে মরে গেছে। রাজা সেটাই বিশ্বাস করলেন। রাজপুরীর লক্ষ্মী গেল, রাজপুরী আঁধার হয়ে গেল। মা হারা শীত আর বসন্তের দুঃখের সীমা থাকল না। টিয়া পাখি হয়ে দুঃখিনী দুয়োরানী উড়তে উড়তে আর এক রাজার রাজ্যে গিয়ে পড়লেন। রাজা দেখলেন সোনার টিয়া পাখি। রাজার এক টুকটুকে মেয়ে। সেই মেয়ে রাজাকে দেখে বলল, বাবা, আমি সোনার টিয়া পাখি নেব। টিয়া পাখি সেই দুয়োরানী রাজকন্যার কাছে সোনার খাঁচায় থাকলেন। দিন যায়, বছর যায়, সুয়োরানীর তিনটে ছেলে হলো। ও মা, এক এক যে ছেলে, তারা সব যেন বাঁশের পাতা, পাটকাঠি, ফুঁ দিলে ওড়ে, ছুঁতে গেলে মরে। সুয়োরানী কেঁদে কেটে রাজ্য ভাসালো। পাটকাঠি তিন ছেলে নিয়ে সুয়োরানী গুমড়ে গুমড়ে আগুনে পুড়ে ঘর করে। মন ভরা জ্বালা, পেট ভরা হিংসা। নিজের ছেলেদের নানান রকম খাবার তিনি সাজিয়ে দেন।
আর শীত আর বসন্তের পাতায় শুধু চাল শাক ছাইয়ের তাল ফেলে দিয়ে তিনি চলে যান। সতীন তো উড়ে গেল। সতীনের ছেলে দুটো যে নাদুস নুদুস, আর তার তিনটে ছেলে পাট কাটি। হিংসায় রানীর মুখে আর ভাত রোচে না, রাত্রে চিন্তায় ঘুম আসে না। তিনি অনেক কিছু করে শীত আর বসন্তের ক্ষতি করার চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই কিছু হলো না। শেষে একদিন শীত বসন্ত পাঠশালায় গেছে, কিছুই জানে না শোনে না। বাড়িতে আসতেই রণমূর্তি সৎমা তাদের গাল মন্দ করে তাড়িয়ে দিল। তারপর রানী বাঁশ পাতা তিন ছেলেকে আছাড় মেরে উথাল পাথাল করে এ জিনিস ভাঙে ও জিনিস চুরি করে, মাথায় নিজের চুল ছেড়ে নিজের জামা কাপড় ছেড়ে। দাসী বাঁদি এনারা সবাই গিয়ে রাজাকে খবর দিল। সুয়োরানীর ডরে থর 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 করে। রাজা এসে বললেন, এ কি? রানী বলল, কি? সতীনের ছেলে সেই আমাকে গালমন্দ করে দিল। শীত আর বসন্তের রক্ত না পেলে আমি স্নান করব না। অমনি রাজা জল্লাদকে ডেকে আজ্ঞা দিলেন, শীত বসন্তকে কেটে রানীকে রক্ত এনে দাও। শীত বসন্তের চোখের জল তখন কে দেখে? জল্লাদ শীত বসন্তকে বেঁধে নিয়ে গেল। এক বনের মধ্যে এনে জল্লাদ শীত বসন্তের রাজপোশাক খুলে বাকল পরিয়ে দিল। শীত বললেন, ভাই কপালে এই ছিল। বসন্ত বললেন, দাদা আমরা কোথায় যাব? কাঁদতে কাঁদতে শীত বললেন, ভাই চল, এতদিন পর আমরা মায়ের কাছে যাব। খড়গ নামিয়ে রেখে দুই রাজপুত্রের বাঁধন খুলে দিয়ে ছল ছল চোখে জল্লাদ বলল, রাজপুত্র, রাজার আজ্ঞা, কি করব বলো? কোলে কাঁখে করে তোমাদের মানুষ করেছি, সেই সোনার অঙ্গে আজ কিনা খড়গ ছোঁয়াতে হবে? আমি তা পারবো না রাজপুত্র, আমার কপালে যা থাকে থাকুক, এই বাকল চাদর পরে বনের পথে তোমরা চলে যাও, কেউ আর রাজপুত্র বলে তোমাদের চিনতেই পারবে না। বলে শীত বসন্তকে পথ দেখিয়ে দিয়ে দুটো শেয়াল কুকুর কেটে জল্লাদ তখন সেই রক্ত নিয়ে রানীকে দিল। রানী তো সেই রক্ত দিয়ে স্নান করলেন। খিলখিল করে হাসতে হাসতে নিজের তিন ছেলেকে কোলে নিয়ে নানা রকম খাবার সাজিয়ে তিনি খেতে বসলেন।
শীত আর বসন্ত দুই ভাই চলেন আর চলেন, বন আর ফুরোয় না। শেষে দুই ভাইয়ে একটা গাছের তলায় বসলেন। বসন্ত বললেন, দাদা বড় তেষ্টা পেয়েছে, জল কোথায় পাই? শীত বললেন, ভাই এতদূর পথ এলাম, জল তো কোথাও দেখলাম না। আচ্ছা তুমি বসো, আমি জল দেখে আসছি। বসন্ত বসে রইল। শীত গেল জল আনতে। যেতে যেতে অনেক দূরে গিয়ে শীত বনের মধ্যে এক সরোবর দেখতে পেলেন। জলের তৃষ্ণায় বসন্ত না জানি কেমন করছে, কিন্তু কি করে জল নেবেন? তখন গায়ের যে চাদর তিনি পরেছিলেন সেই চাদরটা খুলে শীত সরোবরে নামলেন। সেই দেশের যে রাজা তিনি মারা গেছেন। রাজার ছেলে নেই, পুত্র নেই, রাজ সিংহাসন খালি পড়ে আছে। রাজ্যের লোকজনে শ্বেত রাজহাতির পিঠে পাট সিংহাসন উঠিয়ে দিয়ে হাতি ছেড়ে দিল। হাতি যার কপালে রাজটিকা দেখবে তাকেই রাজসিংহাসনে উঠিয়ে নিয়ে আসবে, সেই রাজ্যের রাজা হবে। রাজসিংহাসন পিঠে নিয়ে সাদা রাজহাতি পৃথিবী ঘুরে কারো কপালে কোনো রাজটিকা দেখতেই পেল না। শেষে ছুটতে ছুটতে যে বনে শীত আর বসন্ত, সেই বনে এসে দেখে এক রাজপুত্র গায়ের চাদর ভিজিয়ে সরোবর থেকে জল নিচ্ছে। রাজপুত্রের কপালে রাজটিকা। তা দেখে সাদা রাজহাতি অমনি সুর বাড়িয়ে শীতকে ধরে সিংহাসনে তুলে নিয়ে গেল। ভাই বসন্ত, ভাই বসন্ত, এই বলে শীত কত কাঁদলেন। হাতি কি তা মানে? বন জঙ্গল ভেঙে পাট হাতি শীতকে পিঠে করে ছুটে নিয়ে গেল। দাদা জল আনতে গেল, কিন্তু দাদা তো আর ফেরে না। বসন্ত উঠে সব বন খুঁজে দাদা দাদা বলে ডেকে খুন হলো। দাদাকে যে হাতিতে নিয়ে গেছে বসন্ত তো তা জানে না। বসন্ত কেঁদে কেঁদে সারা হলো। শেষে দিন গেল, বিকেল গেল, সন্ধে গেল, রাত্রি হলো। তৃষ্ণায় খিদেয় অস্থির হয়ে দাদাকে হারিয়ে ফেলে কাঁদতে কাঁদতে বসন্ত এক গাছের তলায় ধুলো মাটিতে শুয়ে ঘুমিয়ে পড়ল। দুঃখিনী মায়ের বুকের মানিক ছাই পাশে গড়াগড়ি গেল। খুব ভোরে এক মুনি জপ তপ করবেন, জল আনতে তাই সরোবরে যাচ্ছিলেন। দেখেন এক পরম সুন্দর রাজপুত্র গাছের তলায় ধুলো মাটিতে পড়ে আছে। দেখে মুনি বসন্তকে বুকে করে তুলে নিয়ে গেলেন।
সাদা রাজহাতির পিঠে চড়ে শীত তো সেই রাজ্যে গেলেন। যেতেই রাজ্যের যত লোক এসে মাটিতে মাথা ছোঁয়ালো। মন্ত্রী, আমত্ত, সিপাই শান্ত্রীরা সকলে এসে মাথা নোয়ালো। নুইয়ে সকলে রাজ সিংহাসনে তুলে নিয়ে শীতকে রাজা করল। প্রাণের ভাই বসন্ত, সেই বসন্ত এখন কোথায় আর শীতই বা কোথায়? দুঃখিনী মায়ের দুই মানিক দুইখানে পড়ল। রাজা হয়ে শীত ধনরত্ন, মণিমাণিক্য, হাতি ঘোড়া, সিপাই লস্কর নিয়ে রাজত্ব করতে লাগলেন। আজ এ রাজাকে হারিয়ে দিয়ে তার রাজ্য নেন, কাল ও রাজাকে হারিয়ে দিয়ে তার রাজ্য আনেন। আজ মৃগয়া করেন, কাল দিগ্বিজয়ে যান। এই রকমভাবেই শীতের দিন যায়। মুনির কাছে এসে বসন্ত গাছের ফল খায়, সরোবরের জলে স্নান করে থাকে। মুনি চারপাশে আগুন করে বসে থাকেন। কতদিন কাঠকুটো ফুরিয়ে যায়। বসন্তের পরনে গাছের ছাল, হাতে নড়ি, বনে বনে ঘুরে কাঠকুটা কুড়িয়ে মুনির জন্য বয়ে আনে। তারপর বসন্ত বনের ফুল তুলে মুনির কুটির সাজায় আর সারাদিন ভরে ফুলের মধু খায়। তারপর সন্ধে হতে না হতে বনের পাখি সব এক জায়গায় হয়, নিজের নিজের বাসায় যায়। বসন্ত মুনির পাশে বসে কত শাস্ত্রের কথা, কত মন্ত্রের কথা এই সব শোনে। এইভাবেই তার দিন যায়। রাজ সিংহাসনে শীত নিজের রাজ্য নিয়ে আর বনের বসন্ত নিজের বন নিয়ে। দিনে দিনে কারো কথা কারো যেন আর মনেই থাকে না। তিন রাত যেতে না যেতেই সুয়োরানীর পাপে রাজার সিংহাসন কেঁপে উঠল। দিন যেতে না যেতেই রাজার রাজ্য গেল, রাজপাট গেল, সব হারিয়ে খুইয়ে রাজা আর সুয়োরানীর মুখ পর্যন্ত দেখলেন না। রাজা তখন বনবাসে গেলেন। সুয়োরানীর যে সাজা, তিন ছেলে নিয়ে সুয়োরানী চোখের জল ভাসিয়ে পথে পথে ঘুরতে লাগলেন। ঘুরতে ঘুরতে সুয়োরানী সমুদ্রের কিনারে গেলেন আর সাত সমুদ্রের ঢেউ এসে চোখের পলকে সুয়োরানীর তিন ছেলেকে ভাসিয়ে নিয়ে চলে গেল। সুয়োরানী কেঁদে আকাশ ফাটালো, বুকে চাপড় মারল, কপালে চাপড় মারল, শোকে দুঃখে পাগল হয়ে মাথায় পাথর ঠুকে ঠুকে সুয়োরানীর জ্বালা জুড়ল। সুয়োরানীর জন্য পিঁপড়ে পর্যন্ত কাঁদল না, কোনো কুটোটুকুও নড়ল না। সাত সমুদ্রের জল 7 দিনের পথে সরে গেল। কোথায় বা সুয়োরানী, কোথায় বা তার তিন ছেলে, কোথাও কিছু থাকল না।
সেই যে সোনার টিয়া পাখি, সেই যে রাজার মেয়ে, সেই রাজকন্যার এখন স্বয়ম্বর সভা ডাকা হয়েছে। কত ধন, কত দৌলত, কত কি নিয়ে কত দেশে রাজপুত্র এসেছেন। সভা করে সকলে বসে আছেন, এখনো রাজকন্যা বেরোননি। রূপবতী রাজকন্যা নিজের ঘরে চুল আঁচড়িয়ে আলতা কাজল পরে সোনার টিয়া পাখিকে ডেকে জিজ্ঞেস করলেন, সোনার টিয়া বলতো আমার আর কি চাই? টিয়া বলল, সাজতে ভালো কন্যা, যদি সোনার নুপুর পাই। রাজকন্যা তখন কৌটো খুলে সোনার নুপুর বের করে পায়ে দিলেন। সোনার নুপুর রাজকন্যার পায়ে রুনুঝুনু করে বাজতে লাগলো। রাজকন্যা বললেন, সোনার টিয়া বলতো আমার আর কি চাই? টিয়া পাখি বলল, সাজতে ভালো কন্যা, যদি ময়ূর পেখম পাই। রাজকন্যা তখন বাক্স থেকে একটা ময়ূর পেখম শাড়ি খুলে পরলেন। শাড়ির রঙে তো ঘর উজ্জ্বল হয়ে গেল। মুখখানা ভার করে টিয়া পাখি বলল, রাজকন্যা রাজকন্যা, কিসের গরব করো? শতেক নহর হীরার হার গলায় না পরো। রাজকন্যা তখন নহর হীরার হার গলায় দিলেন। শতেক নহরের হীরা ঝকঝক করে উঠল। টিয়া পাখি বলল, শতেক নহর ছাই, নাকে ফুল কানে দুল, সিঁথির মানিক চাই। রাজকন্যা তখন নাকে মতির ফুলের নোলক পরলেন, সিঁথিতে মণিমাণিক্যের সিঁথি পরলেন। তখন রাজকন্যার টিয়া বলল, রাজকন্যা রূপবতী নাম থুয়েছে মায়, গজমতি হতশোভা 16 গলায়। না আনিল গজমতি কেমন এলো বর, রাজকন্যা রূপবতী ছায়ের সরম্বর। এই কথা শুনে রূপবতী রাজকন্যা গায়ের পোশাক, পায়ের নুপুর, ময়ূর পেখম, কানের দুল সব ছুঁড়ে ছিঁড়ে মাটিতে লুটিয়ে পড়লেন। কিসের স্বয়ম্বর আর কিসের কি? রাজপুত্রদের সভায় খবর গেল, রাজকন্যা রূপবতী নাকি স্বয়ম্বর আর করবেন না। রাজকন্যার পণ যে রাজপুত্র গজমতি এনে দিতে পারবেন রাজকন্যা তার হবেন, না পারলে রাজকন্যার নফর হয়ে থাকতে হবে। সব রাজপুত্র গজমতির সন্ধানে তখন বাইরে গেলেন। কত রাজ্যের কত হাতি আসলো, কত হাতির মাথা কাটা গেল। যে সে হাতিতে কি গজমতি থাকে? গজমতি পাওয়া গেল না।
রাজপুত্রেরা শুনলেন, সমুদ্রের কিনারে হাতি, তাহার মাথায় গজমতি। সব রাজপুত্র মিলে তখন সমুদ্রের ধারে গেলেন। সমুদ্রের ধারে যেতে না যেতেই এক পাল হাতি এসে অনেক রাজপুত্রকে মেরেই ফেলল। অনেক রাজপুত্রের হাত গেল, পা গেল। গজমতি কি মানুষে আনতে পারে? রাজপুত্ররা পালিয়ে এলেন। এসে রাজপুত্রেরা কি করবেন? রূপবতী রাজকন্যার চাকর হয়ে থাকলেন তারা। এই কথা শীত রাজার কানে গেল। শীত বললেন, কি রাজকন্যার এত তেজ, রাজপুত্রদেরকে নফর করে রাখে? রাজকন্যার রাজ্য এক্ষুনি আটক করো। রাজকন্যা শীত রাজার হাতে আটক হয়ে গেলেন। আজ যায় কাল যায়, বসন্ত মুনির বনে থাকেন। পৃথিবীর খবর বসন্তের কাছে যায় না, আর বসন্তের খবরও পৃথিবী পায় না। মুনির পাতার কুঁড়ে এক শুক আর এক শাড়ি থাকে। একদিন শুক বলে, শাড়ি শাড়ি বড্ড শীত। শাড়ি বলে, গায়ের বসন টেনে দিস. শুক বলে, বসন গেল ছিঁড়ে, শীত গেল দূরে, কোনখানে শাড়ি নদীর কূল? শাড়ি উত্তরে বলে, দুধ মুকুটে ধবল পাহাড় ক্ষীর সাগরের পাড়ে, গজমতির রাঙা আলো ঝড় ঝরিয়ে পড়ে, আলোর তলে পদ্মপাতে খেলে দুধের জল, হাজার হাজার ফুটে আছে সোনার কমল। এই শুনে শুক বলে, সেই সোনার কমল, সেই গজমতি, কে আনবে তুলে, কে পাবে রূপবতী? শুনে বসন্ত বললেন, শুক শাড়ি মেসোমাসি, কি বলছিস বল, আমি আনবো গজমতি সোনার কমল। শুকশাড়ি বলে, আচ্ছা বাছা, পারবি? বসন্ত বলেন, পারবো না তো কি? শুক বলে, তবে মুনির কাছে গিয়ে ত্রিশূলটা চা। শাড়ি বলে, শিমুল গাছে কাপড় চোপড় আছে, মুকুট আছে, তাই নিয়ে যা। বসন্ত তখন মুনির কাছে গেল, গিয়ে বলল, বাবা আমি গজমতির আর সোনার কমল আনবো, ত্রিশূলটা আমাকে দাও। মুনি তখন ত্রিশূলটা দিলেন। মুনির পায়ে প্রণাম করে ত্রিশূল হাতে বসন্ত শিমুল গাছের কাছে গেলেন। গিয়ে দেখেন শিমুল গাছে কাপড় চোপড়, শিমুল গাছে রাজমুকুট। বসন্ত বললেন, হে বৃক্ষ, যদি সত্যিকারের বৃক্ষ হও তো তোমার কাপড় চোপড় আর তোমার রাজমুকুট আমাকে দাও।
বৃক্ষ তখন বসন্তকে কাপড় চোপড় আর রাজমুকুট দিল। বসন্ত গাছের ছাল ছেড়ে সেই কাপড় চোপড় পরলেন আর রাজমুকুট মাথায় দিলেন। দিয়ে বসন্ত ক্ষীর সাগরের উদ্দেশ্যে চলতে লাগলেন। যেতে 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 বসন্ত কত পাহাড়, কত বন, কত দেশ বিদেশ ছাড়িয়ে 12-13 দিনে দুধ মুকুটে ধবল পাহাড়ের কাছে গিয়ে পৌঁছলেন। ধবল পাহাড়ের মাথায় দুধের স্বর থকথক করে, ধবল পাহাড়ের গায়ে দুধের ঝর্ণা ঝরঝর করে। বসন্ত সেই পাহাড়ে উঠলেন। উঠে দেখেন ধবল পাহাড়ের নিচে ক্ষীরের সাগর। ক্ষীর সাগরে ক্ষীরের ঢেউ ঢলঢল করে, লক্ষ হাজার পদ্মফুল ফুটে আছে থরে। ঢেউ থই থই সোনার কমল, তারই মাঝে কে? দুধের বরণ হাতির মাথে গজমতি। বসন্ত দেখলেন চারিদিকে পদ্মফুলের মধ্যে দুধ বরণ হাতি দুধের জল ছিটিয়ে খেলা করছে, আর সেই হাতির মাথায় আছে গজমতি। সোনার মতন, মণির মতন, হীরার মতন গজমতির জলজলে আলো ঝরঝর করে পড়ছে। গজমতির আলোতে ক্ষীর সাগরে হাজার চাঁদের মেলা, পদ্মের বনে পাতে পাতে সোনার কিরণ খেলা। দেখে বসন্ত অবাক হয়ে দাঁড়িয়ে থাকলেন। তখন বসন্ত কাপড় চোপড় কষে হাতে ত্রিশূল এঁটে ধবল পাহাড়ের উপর ঝাঁপ দিয়ে গজমতির ওপর পড়লেন। অমনি ক্ষীর সাগর শুকিয়ে গেল, পদ্মের বন শুকিয়ে গেল। দুধবরণ হাতি এক সোনার পদ্ম হয়ে জিজ্ঞেস করল, কোন দেশের রাজপুত্র, কোন দেশে ঘর? বসন্ত বললেন, বনে বনে বাস, আমি মুনির কোঙর। পদ্ম বলল, মাথে রাখ গজমতি, সোনার কমল বুকে, রাজকন্যা রূপবতী ঘর করুক সুখে। বসন্ত তখন সোনার পদ্ম তুলে বুকে রাখলেন, গজমতি তুলে মাথায় রাখলেন। রেখে ক্ষীর সাগরের বালির ওপর দিয়ে বসন্ত দেশে চলে গেলেন। অমনি ক্ষীরসাগরের বালির তলে কারা যেন বলে উঠল, ভাই ভাই, আমাদেরকে নিয়ে যাও। বসন্ত ত্রিশূল দিয়ে বালি খুঁড়ে দেখেন তিনটে সোনার মাছ। তিন সোনার মাছ নিয়ে বসন্ত চলতে লাগলেন। বসন্ত যেখান দিয়ে যান গজমতির আলোতে সেই দেশ উজ্জ্বল হয়ে ওঠে। লোকে বলে, দেখ দেখ, দেবতা যায়। বসন্ত চলতে লাগলেন। শীত রাজা মৃগয়ায় বাইরে গেছেন। সকল রাজ্যের বন খুঁজে একটা হরিণেরও তিনি দেখা পেলেন না। শীত তখন সৈন্য সামন্তের কাছে ঘোড়া দিয়ে গাছতলায় এসে বসলেন।
গাছতলায় বসতেই শীতের গায়ে কাঁটা দিয়ে উঠল। শীত দেখলেন, এই তো সেই গাছ। এই গাছের তলাতেই জল্লাদের কাছ থেকে বনবাসী দুই ভাই এসে বসেছিলেন। ভাই বসন্ত জল চেয়েছিল, শীত জল আনতে গেছিলেন। সব কথা তখন শীতের মনে পড়ল। রাজমুকুট ফেলে দিয়ে, খাপ তরোয়াল ছুঁড়ে দিয়ে শীত তখন ভাই বসন্ত, ভাই বসন্ত এই বলে ধুলোয় লুটিয়ে কাঁদতে লাগলেন। সৈন্য সামন্তেরা তো দেখেই অবাক। তারা দোল চৌদাল এনে রাজাকে তুলে রাজ্যে নিয়ে গেল। গজমতির আলোতে দেশ উজ্জ্বল করতে করতে বসন্ত রূপবতী রাজকন্যার দেশে এলেন। রাজ্যের লোক ছুট্টে দেখতে এলো, দেখ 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 কে এসেছে। বসন্ত বললেন, আমি বসন্ত, গজমতি এনেছি। রাজার লোক কেঁদে বলল, এক দেশের শীত রাজা রাজকন্যাকে আটক করে রেখেছেন। এই শুনে বসন্ত শীত রাজার রাজ্যে গিয়ে তিনটে সোনার মাছ রাজাকে পাঠিয়ে দিয়ে বললেন, রূপবতী রাজকন্যার রাজ্যের দুয়ার খুলে দিতে আজ্ঞা হোক। সকলে বললেন, দেবতা গজমতি এনেছেন। তা রাজা আমাদের ভাইয়ের শোকে পাগল, 7 দিন 7 রাত্রি না গেলে তো তিনি দরজা খুলবেন না। ত্রিশূল হাতে গজমতি মাথায় বসন্ত দুয়ার আলো করে 7 দিন 7 রাত্রি বসে থাকলেন। 8 দিনের দিন রাজা একটু ভালো হয়েছেন। দাসী গিয়ে সোনার মাছ কুটতে বসল। অমনি মাছেরা বলল, আশে ছাই চোখে ছাই, কেটো না কেটো না মাসি, রাজা মোদের ভাই। দাসী ভয়ে বঁটি মটি ফেলে রাজার কাছে গিয়ে খবর দিল। রাজা বললেন, কই কই সোনার মাছ কই? সোনার মাছ এনেছে যে সে মানুষ কই? রাজা সোনার মাছ নিয়ে পড়তে পড়তে ছুটে বসন্তের কাছে গেলেন। দেখে বসন্ত বললেন, দাদা। শীত বললেন, ভাই। হাত থেকে সোনার মাছ পড়ে গেল। শীত বসন্তের গলা ধরে কাঁদতে লাগলেন। দুই ভাইয়ের চোখে দর দর করে জল বয়ে গেল। শীত বললেন, ভাই, শুয়ো মায়ের জন্য দুই ভাইয়ের এতকাল ছাড়াছাড়ি। তিন সোনার মাছ তিনটে রাজপুত্র হয়ে শীত বসন্তের পায়ে প্রণাম করে বলল, দাদা, আমরাই অভাগী সুয়োরানীর তিন ছেলে, আমাদের মুখ চেয়ে মায়ের অপরাধ ভুলে যান। শীত বসন্ত তিন ভাইকে বুকে নিয়ে বললেন, সে কি ভাই, তোরা এমন হয়েছিলি? শুয়ো মা কেমন, বাবা কেমন? তিন ভাই বলল, সে কথা আর কি বলবো, বাবা বনবাসে, মা মরেই গেছেন, তিন ভাই ক্ষীর সমুদ্রের তলে সোনার মাছ হয়েছিলাম। এই শুনে শীত বসন্তের বুক ফেটে গেল, চোখে জল চলে এলো। গলাগলি পাঁচ ভাই তখন রাজপুরী গেলেন।
রাজকন্যা সোনার টিয়া তখন পিঞ্জরে ঘোরে ঘোরে আর বলে, দুঃখিনীর ধন সাত সমুদ্র ছেঁচে এনেছে মানিক রতন। রাজকন্যা বলেন, কি হয়েছে, কি হয়েছে আমার সোনার টিয়া? টিয়া বলল, জাদু আমার এলো, কন্যা গজমতি নিয়া। সত্যি সত্যি দাসী এসে খবর দিল, শীত রাজার ভাই রাজপুত্র যে গজমতি এনেছেন। এই কথা শুনে রাজকন্যা রূপবতী হাসতে হাসতে টিয়ার ঠোঁটে চুমু খেলেন। রাজকন্যা বললেন, দাসিল দাসী, কপিলা গায়ের দুধ আন, কাঁচা হলুদ বেটে আন, আমার সোনার টিয়াকে আজ স্নান করিয়ে দেব। দাসীরা দুধ হলুদ সব এনে দিল। রাজকন্যা সোনারূপার পিঁড়ি, পাট কাপড়ের গামছা নিয়ে টিয়াকে স্নান করতে বসলেন। হলুদ দিয়ে স্নান করাতে করাতে রাজকন্যার আঙুলে লেগে টিয়ার মাথায় ওষুধের বড়িটা খসে পড়ল। অমনি চারিদিকে আলো হলো। টিয়ার অঙ্গ ছেড়ে দুয়োরানী তখন আবার দুয়োরানী হলেন। মানুষ হয়ে দুয়োরানী রাজকন্যাকে বুকে জড়িয়ে বললেন, রূপবতী মা আমার, তোরই জন্যে আমার জীবন পেলাম। থতমত খেয়ে রাজকন্যা রানীর কোলে মাথা গুজলেন। রাজকন্যা বললেন, মা, আমার বড় ভয় করে, তুমি পরী না দেবতা? এতদিন টিয়া হয়ে আমার কাছে ছিলে। রানী বললেন, রাজকন্যা, শীত আমার ছেলে, যে গজমতি এনেছে সেই বসন্তও আমার ছেলে। এই কথা শুনে রাজকন্যা মাথা নামালেন। এর পরের দিন রূপবতী রাজকন্যা শীত রাজাকে বলে পাঠালেন, দুয়ার খুলে দিন, গজমতি যিনি এনেছেন তাকে গিয়ে বরণ করব। রাজা তখন দুয়ার খুলে দিলেন। তখন রূপবতী রাজকন্যা পঞ্চচৌদলা শীত রাজার রাজ্যে পৌঁছালো। শীত রাজার রাজদুয়ারে ডঙ্কা বাজল, রাজপুরীতে নিশান উড়ল। রূপবতী রাজকন্যা বসন্তকে বরণ করলেন। শীত বললেন, ভাই, আমি তোমাকে পেয়েছি, রাজ্য নিয়ে কি করব? রাজ্য আমি তোমাকে দিলাম। রাজ পোশাক পরে সোনার থালে গজমতি রেখে বসন্ত শীত সকলে রাজসভায় বসলেন। রাজকন্যার চৌদলা এলো। চৌদলায় রং বেরঙের ছবি আঁকা, ময়ূর পাখার ঢাকনি। ঢাকনি খুলতেই সকলে দেখে ভেতরের এক স্বর্গের দেবী রাজকন্যা রূপবতীকে কোলে নিয়ে বসে আছেন। তখন সভায় সবাই চুপ করে গেল। স্বর্গের দেবী চোখে জল ছল ছল। রাজকন্যাকে চুমু খেয়ে চোখের জলে ভেসে স্বর্গের দেবী ডাকলেন, আমার শীত, আমার বসন্ত কই রে?
রাজ সিংহাসন ফেলে শীত উঠে দেখলেন মা, বসন্ত উঠে দেখলেন মা, সুয়োরানীর ছেলেরা দেখলেন এই তাদের দুয়ো মা। সকলে পড়তে পড়তে ছুটে এলেন। তখন রাজপুরীর সকলে একদিকে চোখের জল মোছে, আর একদিকে তো পুরী জুড়ে বাদ্য বাজে। শীত বসন্ত বললেন, আহা, এমন সময় বাবা যদি আসতেন, সুয়োমাও যদি থাকতেন। সুয়োমা মরে গেছে, সুয়োমা আর আসলো না। সব শুনে বনবাস ছেড়ে রাজা এসে শীত বসন্তকে বুকে নিলেন। তখন রাজার রাজ্যও ফিরে এলো, সকল রাজ্য এক হলো। পুরী আলো করে রাজকন্যার গলায় গজমতি ঝলমল করে জ্বলতে লাগলো। দুঃখিনী দুয়োরানীর দুঃখ ঘুচল। রাজা, দুয়োরানী, শীত বসন্ত, সুয়োরানীর তিন ছেলে আর রূপবতী রাজকন্যা সকলে সুখে দিন কাটাতে লাগলেন। আজ যে গল্পটি তোমরা শুনলে, গল্পের নাম শীত বসন্ত, লিখেছেন dakshinaranjan Mitra Majumdar তার thakurmar jhuli বইতে। কেমন লাগলো আজকের গল্পটি লিখে জানিও কিন্তু। আর যদি এই চ্যানেলের গল্পগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করলে আরও নতুন নতুন গল্প আনার উৎসাহ পাই। তাহলে আজকের মতো টাটা।